আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো গরু দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাবারে অরুচি এবং পশম খাড়া হয়ে যাচ্ছে। দেখেন, এই গরুটির হালকা জ্বর হয় রাতে এবং জ্বর হয় এবং সবসময় গা একটু একটু গরম থাকে, তাই এই গরুটির পশম খাড়া। একে আগে প্রথমে জ্বরের চিকিৎসা প্রদান করতে হবে, তারপর কৃমির চিকিৎসা করতে হবে। না তা না হলে আপনি শুধু যদি কৃমি চিকিৎসা করে থাকেন তাহলে গরু আরও শুকিয়ে যাবে এবং গরু আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে। আর যদি জ্বরের চিকিৎসা করে থাকেন তাহলে গরু আস্তে আস্তে সারতে শুরু করবে এবং কৃমির পরিমাণ শরীরে বেড়ে যাবে। তাই আপনার জ্বরের চিকিৎসার পরপরই আপনার কৃমি চিকিৎসা প্রদান করতে হবে। এর সাথে সাথে ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হবে। তা না হলে আরও গরু কাঠ হয়ে যাবে বা শুকিয়ে যাবে। তাই আপনাদের খামারে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যার সমাধান করবেন। আপনি যদি না বুঝতে পারেন তাহলে আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নেবেন এবং তার নির্দেশ অনুযায়ী চিকিৎসা প্রদান করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।